নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রথ যাত্রা, সেই উপলক্ষে ফুল আনা হয়েছে। আমি তো রথ কোনো সময় সাজাইনি, আর সাজানো ওরকমভাবে দেখিনি, এমনি ওই বাহারি পাতা টাতা দিয়ে সাজায় এটা জানি, কিন্তু ওই পাতা তো এখানে পাচ্ছি না। তো ওই বেশি করে একটু ফুলই আনা হয়েছে, যে ফুলটা দিয়ে রথটা সাজানো হবে। মানে রথ যে মানে ছোটোবেলায় যে চালিয়েছিলাম, অনেক ছোটোবেলায় চালিয়েছিলাম, তখন মনেও নেই যে আদৌ কী কী দিয়ে সাজিয়েছিলাম। আর এখনও যে রথ বেরোয় সেরকমভাবে হয়তো দেখিও নি, যে আরও হয়তো নতুন কিছু দিয়ে সাজায়। তারপর প্লাস্টিকের যে ওই ফুলের মালা টালাগুলো পাওয়া যায় ওগুলো দিয়েও সাজানো যায়, কিন্তু ওগুলো আর আনা হয়নি। এখন ভাবছি শুধু ফুল ফুলের যে মালাগুলো আনা হয়েছে সেগুলো দিয়েই সাজিয়ে দেবো। আর আমার থেকেও বেশি উৎসাহিত হচ্ছে বিলে, ওই নাকি সাজাবে আজকে রথটা। কাগজটা এক্সট্রা দিয়েছে,
এইদিকে মুখ করো।
আস্তে করে
খেলনা খেলনা।
ছাড়ো,
আমি একবার দেখি। আর মামা অনেক দূর থেকে ঘুরে আনতে হবে কিন্তু।
দাও,
কি মালা বলো, মালা বলো। কি করবো? গোলাপ ফুল কোথা থেকে এলো?
এটা রেখে দাও। গোলাপ ফুলটা সামনের দিকে দেখ, তোর দিকে ঘুরিয়ে নে এটাকে।
মিষ্টি মিষ্টি ফল
মিষ্টি ফল মিষ্টি পরে দিচ্ছি, স্নান করে নে, নিয়ে ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে ধূপ দেখ।
কোথায়? এখন দিয়ে দিনা,
স্নান না করে ঠাকুর খেতে দিবি নাকি?
দিলে কি হবে? হাত ধুয়ে
না, স্নান করে জামা প্যান্ট পরো, একটু দড়ি লাগাতে হবে।
এখন অনেক কাজই বাকি আছে, এখন অনেক কাজ বাকি আছে, কাজ বাকি আছে।
হুম, অনেক।
হুম, এগুলো
এটা গোপাল ঠাকুর বেরোবে
সরিয়ে দেবো। হ্যাঁ,
স্নান করে।
বাহ, মালা মালা বদলও করা যাবে না। এটা কেন করছো? এটা তো বাজে হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে গো, ছিঁড়ে গেছে তো কী হয়েছে,
দেখতে ভালো লাগছে না, দেখতে ভালো লাগে না। সরিয়ে দিই
তোর যা ইচ্ছে।
ওখান দাও, এটা দিয়ে ওখান থেকে এটা দিয়ে ভালো।
এইগুলো পরিষ্কার করে নে,
এই ফুলটা দিয়ে দেবো, এই ফুলটা ছিঁড়ে।
আর ফুল দিতে হবে না,
ঠিক আছে দাঁড়াও, এই ফুলটাই দিয়ে দিই।
ছিঁড়ে যাবে মালাটা। এখানে আরো পাতা ফাতা দেয়, বাহারি পাতাগুলো দেয়।
নিয়ে আসবো
কোথায় পাবি এগুলো?
হবে না এখানে?
তুই টানবি কোথায় রথ?
কেন বাজারে?
কে যাবে তোর সাথে বাজারে?
তুমি
হ্যাঁ, আমার খেয়ে দিয়ে কাজ নেই, বাজারে যাবো।
চলো, আজ দোকান ছুটি আছে।
দোকান চুরি। আমাদের রথটা মোটামুটি সাজানো হয়েই গেছে। এবার বিলে আমাকে ধরেছে যে রথটা নিয়ে বেরোতে হবে। এবার আমাদের বাড়িটা তো পুরো মেন রাস্তার ওপর, যেতে গেলে এখন বাজারের দিকে যেতে হবে। সেটাই আমি বলছি যে আমি বাজারের দিকে যাব না, এখানে আশেপাশ থেকে ঘুরিয়ে নিয়ে একটু চলে আসবো। কিন্তু হবে না, ওকে নাকি বাজারের দিকে নিয়ে যেতে হবে। আসলে আগের যে দুবার চালিয়েছে ওর বন্ধুর রথ একসাথে, তো তখন ওরা বাজারের দিকে যেত। তো ওদের বাড়িটা মানে ওদের বাড়ির থেকে আগের বারে যে চালানো হয়েছে, ওদের বাড়ির থেকে রথটাকে এ বাজারের মধ্যে দিয়ে নিয়ে এসে আমাদের বাড়িতে রেখে যে গেছিলো। আবার উল্টো রথের দিন সেমভাবেই নিয়ে গেছিলো। তো ও ভাবছে যে বাজারের দিকে মানে যেতেই হয় এরকম একটা ব্যাপার। আমাকে বলছে যে আশেপাশের বাড়ির থেকে ঘুরিয়ে দিয়ে আসবো, কিন্তু হবে না, ওকে বাজারেই নিয়ে যেতে হবে। আর আমি তো সেরকম মানে বেরোতেই লজ্জা লজ্জা লাগছে যে একা একা বেরোবো ওকে নিয়ে। দুপুর এখন, দুপুর না বিকেল এখন সাড়ে চারটে মতন বাজে। আমাদের এখানে যে আশ্রমটা আপনাদের একবার দেখিয়েছিলাম, যেখানে আমরা অক্ষয় তৃতীয়ার পুজো দিতে নিয়ে গেছিলাম ঠাকুরকে, ওই আশ্রম থেকে এখানে রথ বেরোয়। সেই রথটা একটু আগে বেরিয়েছে, ও একবার গেছিলো, আবার ফিরে আসছে আশ্রমের দিকে।
অনেকটা। এখানকার মধ্যে বড় রথ বলতে এটাই আছে, এর থেকে বড় রথ আর সেরকম নেই। তো আমরা এটাকে আশ্রমের রথ বলেই থাকি, যে যেহেতু আশ্রমেই এই রথটা আবার চলে যায়। খুব সুন্দর করে সাজিয়েছে রথটাকে, আর সব মানুষই রথের দড়িটাকে একবার টান দিচ্ছে। আগে যখন নিচে ছিলাম তখন দু একবার টান দিয়েছি, এখন আর উপর থেকে যেতে ইচ্ছে করে না। এই যে আমাদের বিলেও রথ নিয়ে বেরিয়েছে, গেছিলাম প্রায় বাজারের দিকে, আর আমি একা যাইনি, মামুনিকে নিয়ে গেছিলাম, মানে শাশুড়িকে। তো যেহেতু মামুনি গেছিলো তো সেহেতু আমি গেছিলাম, বাজার পুরোটা যাইনি, কিছুটা গেছিলাম, তাতে বিলে খুশি। না হলে আমার মাথা খেয়ে ফেলছিলো যে চলো চলো করে। এবার অনেকে মিলে হয় ঠিক আছে যাচ্ছি, অসুবিধা নেই, কিন্তু একা একা যাব, আর বাজারে তো পুরো গাড়ি ভর্তি না, জায়গাটা কনজাস্টেড। তারপর মামুনি যেহেতু গেছিলো সেহেতু ওকে নিয়ে গেছিলাম, যাক খুশি হয়েছে ও। এখন সন্ধ্যে সাড়ে সাতটা মতন বাজে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে বেলুড় মঠ আসবো, তো আজকে যেহেতু ছুটি ছিল, দোকানও বন্ধ, সেহেতু আমরা একটু বেলুড় মঠে এসেছি। জানি না যে এখন বেলুড় মঠ খোলা থাকবে কি না। অনেক দিন ধরে একটু সন্ধ্যা আরতি দেখার ইচ্ছা ছিল। খুবই কাছে আমাদের বাড়ির থেকে বেলুড় মঠ, স্কুটিতে গেলে পনেরো মিনিট মতন লাগে হয়তো, কিন্তু সেরকমভাবে আসাই হয় না আর। কিন্তু আজকে ওর বাবাকে বলছিলাম যে চলো, ওর বাবারও খুব ইচ্ছা করে আসতে বেলুড় মঠটাতে। তো আজকে যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে মানে দুপুরে ঘুমানো হয়নি, সেই জন্য বিলে যখন রথ নিয়ে বাড়ি আসলো তখন ওর বাবাকে বললাম যে যাবে বেলুড় মঠে? বললো যে চলো তাহলে। এসে তো গেছি, কিন্তু বুঝতে পারছি না যে বেলুড় মঠ খোলা আছে কি না। হ্যাঁ খোলা আছে, টাইমিংটা দেখেছি, নটা অবধি খোলা।
কি মা,
তো ভর্তি করা বোধ হয়।
এটা তো রামকৃষ্ণ মঠ।
হ্যাঁ তো এখান থেকে তো দেবে এটা। ও দেখ রথ নিয়ে এস, রথ নিয়ে এস।
হ্যাঁ, রথ নিয়ে দাঁড়িয়ে নেই, সত্যি মাথা যাচ্ছে না।
তো এইখানটা দেখি টাইমিংটা।
ওই ধরুন ছোট রথ দেখবে। নেবে
চালিয়ে এসছি রে।
কিছু দিচ্ছে না।
ঢুকে গেছি আমরা বেলুড় মঠের গেটে। এই যে বিলের যে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা পুরীর থেকে আনা। ওর যে বন্ধু আছে অরিন বলে, মানে যার বাবা ওর বাবারও বন্ধু, ওর ঠাকুমারা পুরীতে গেছিলো তখন এনে দিয়েছিল। তখন আর পরাইনি, ভেবেই রেখেছিলাম যে রথযাত্রার দিন পরাবো, আজকে পরিয়েছি। বেশ সুন্দর লাগছে এই কটকি প্রিন্টের পাঞ্জাবিটা। কিন্তু ও পরতে চায় না খুব একটা পাঞ্জাবি বা জিন্স। অনেক বাচ্চাদের থাকে না যে এগুলো পরতে ইচ্ছা করে, ও ওরকম পরতে চায় না। ও মানে খুবই ক্যাজুয়াল ড্রেস পরতে ভালোবাসে, মানে একটু ফুলাতা গেঞ্জি বা ফুলাতা প্যান্ট পরিয়ে দাও তাহলেই ঠিক আছে। আমরা মন্দিরের গেটের সামনে চলে এসেছি। কি সুন্দর লাগছে রাত্রিবেলায় মন্দিরের এই গেটটাকে। আমরা আমি যখন ফার্স্ট বেলুড় মঠ আসি তখন আমি ক্লাস টুয়েলভে পড়ি মনে হয়, তার আগে সেরকমভাবে টুয়েলভে বা টেন এরকম পড়ি, তো তার আগে আসা হয়নি কোনো সময় বেলুড় মঠে, কারণ আমাদের কাছে বেলুড় মঠটা অনেক দূরে ছিল। এবারে অনেক সময় আসতাম দক্ষিণেশ্বরে, ওটা আমাদের বাড়ির থেকে এক বাস ছিল, যে একটা বাসে উঠলে দক্ষিণেশ্বরে চলে আসতাম, কিন্তু বেলুড় মঠে খুব একটা আসা হতো না। আর দক্ষিণেশ্বরের ব্যাপারটা কী ছিল যে অনেক সময় স্নান করার ব্যাপার ছিল, যে বা আমার একটা ইচ্ছা হচ্ছে যে গঙ্গা স্নান করে আসবে, তো তখন গঙ্গা স্নান করতে যেতাম। এই যে বেলুড় মঠের মন্দিরটা কি সুন্দর লাগছে। দিনের বেলায় হয়তো আসলে এই লাইটের আলোয় কীরকম লাগে সেটা দেখা যেত না, দিনের বেলাও খুব সুন্দর লাগে, কিন্তু রাত্রিরেও যে কম সুন্দর লাগছে না। অনেকক্ষণ বসেছিলাম মঠের মন্দিরে, ভেতরে তো ক্যামেরা নিয়ে যেতে দেয় না, তো প্রায় ঘন্টাখানেক মতন ছিলাম ওখানে। আর জায়গাটা এতটাই সুন্দর যে আপনার বসলে এমনিই মনটা আধ্যাত্মিক হয়ে উঠবে, তখন অন্য কোনো চিন্তা আসবেই না, শুধুমাত্র ভগবানের চিন্তা ছাড়া। মনে হবে যেন সারা মানে সারা কী করে যে সময়টা কেটে যায় যে এক ঘন্টা বসে থাকছিলাম বুঝতেই পারিনি। ফেরার সময় হয়ে গেছে, প্রায় এখন নটা বাজতে যায়, একটু পরেই মন্দির বন্ধ হয়ে যাবে। বিলে এসছে, কিন্তু ওই বললাম যে বছর দুই হয়ে গেছে হয়তো, সেরকম মনে নেই আর এখানে যে এসছে বলে। খুবই সুন্দর কাটলো সন্ধ্যাটা, পুরো দিনটাই খুব সুন্দর কাটলো, বিলের রথ চালানো, আবার বেলুড় মঠে আসা। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।